আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। কিছু সময়ের জন্য আপনার মূল্যবান সময় অপচয় করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। রমজান মাসে নামাজ ও সেহরি ইফতারের সময়সূচি নিজ জেলাভিত্তিক কিভাবে দেখবেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন যদি আপনার ফোন থেকে নিজ জেলাভিত্তিক নামাজ, সেহরি ও ইফতারের সময়সূচি দেখতে চান তাহলে আপনার ফোনে একটা ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো। তো আমি আমার ফোন থেকে অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপসটা ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেশ নির্বাচন করুন। তো এখানে বাংলাদেশ অলরেডি কিন্তু নির্বাচন করা আছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন। তো এখানে দুইটা অপশন দেওয়া আছে। তো আপনারা যদি জেলাভিত্তিক করতে চান তাহলে জেলাভিত্তিকের এটার টেক চিহ্ন এটাই দেওয়া থাকবে। তো তারপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে জেলা নির্বাচন করুন। তো এখান থেকে আপনার জেলা নির্বাচন করবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ডান দিকে একটা তীর আইকন আছে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেলার অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে আপনার পছন্দের আপনার নিজের জেলা নির্বাচন করবেন। এরপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে সেভের একটা অপশন আছে, তো এখান থেকে আপনারা সেভের উপর ক্লিক করে দিবেন।
তো তারপর এখান থেকে আপনারা হানাফি মাযহাবের উপর ক্লিক করে দিবেন।
তারপর নিচের দিক দেখতে পাচ্ছেন যে সেভ, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু অলরেডি চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফজরের, জোহর, আসর, মাগরিব, এশা সবকিছুর কিন্তু সময়সূচি দেওয়া আছে। তারপরে কিন্তু নিষিদ্ধ সালাতের সময় কোন কোন সময় নামাজ পড়া যাবে না সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সেহরির সময়, ইফতারের সময় সবকিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে।
এখন যদি আপনার ফোনে অ্যাপসটি ইনস্টল করতে চান তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে মুসলিম ডে লিখে সার্চ করে দিলেই কিন্তু খুব সহজেই অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন।
সো আশা করি ভিডিওটা দেখে আপনারা খুব সহজে এখান থেকে বুঝতে পারলেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।